চালু করেন হারাহারি
হ্যাঁ যাই
আজকে হারাহারির মধ্যে কাম দেয় বলছে না।
যাক ভাই, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
যাক, আমরা তো আসলে অনেক সময় আপনাকে টিভি স্ক্রিনে দেখতে পারি, তো আপনার জীবনের শুরুটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ ভাই, আমার জীবনের শুরুটা হয়েছিল মনে করেন যে আগে ক্যাসেট, আগে নাটক যাত্রা করতাম, তার বাদে মনে করেন যে কৌতুকের দল বানছিলাম, আবার সেটা বাদ দিল, আবার মনে হয় গেল গা, আবার সিডির আমল হইলো, আবার মনে হয় সিডি থেকে শুরু করলাম এই কৌতুক করা, আবার সিডি গেল গা, আবার মনে হয় যে এখন ইউটিউবে শুরু করে দিচ্ছি আল্লাহর রহমতে।
যাক, ইউটিউবে তো আপনার এখন অনেক জনপ্রিয়তা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইউটিউবে আপনি যখন কাজ শুরু করলেন তখন শুরুতে আপনার টিমে কে কে ছিল অথবা পরিচালনায় কে ছিল?
ওই তখন শুরুতে রহিম ভাই ছিল, রাজু কবিতারা ছিল, তারপরে মনে করেন যে এই যে খোরশেদরে রাখছিলাম, ময়নাল বাংলা রানছিলাম, আরো অন্য অন্য যে বিপুল খন্দকের রানছিলাম, একসময় একজন নিয়ে কাজ করতাম।
বুঝতে পারছি। যাই হোক, এখন দেখা গেছে সব মিলে ইউটিউবে আপনার যে জনপ্রিয়তা, তো এখন তো আপনি নিজেই মনে হয় একটা টিম নির্মাণ করে ফেলছেন,
আমি নিজেই টিম নিজে ই করছি, নিজে তৈরি করছি, আমি নিজের ক্যামেরাম্যান, এডিটিং ম্যান সব আমার নিজেরই আছে।
সব আপনার।
হ্যাঁ সব আমার, আমি পিলার করে দায়িত্ব দায়িত্ব সব আমি পালন করি, আমি টানা নেওয়া করি, টাকা পয়সা আমি দিই।
আপনার টিমে এখন সদস্য মোট কয়জন?
শত শত বারো তেরো জন আছে আর কি।
বারো তেরো জন। এই সবার খরচ এবং সবকিছু বহন করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তাদেরকে কি মাসিক বেতন দেন নাকি এভরিডে?
না কাম হইলে পরে বেতন পাই, না হইলে পরে না পাই, বুঝেন নাই, দিন মজুরি।
ও, আপনারা দর্শক বন্ধু একটা জিনিস বুঝতে পারতেছেন, উনি এতটা জনপ্রিয়তার শীর্ষে আছে, একটা সময় কাজ করতেছিল, কাজের এক পর্যায়ে ইউটিউবে এসে উনি নিজে কিন্তু একটা টিম নির্বাচন করেছে এবং তার নাম দিয়েছে তার ছেড়া ভাদাইমা। এরপর থেকে উনি নিয়মিত কাজ করে যাচ্ছে।
জি জি।
তো এখন আপনাদের কয়টা ক্যামেরা?
আমার ক্যামেরা এখন বর্তমানে একটাই আছে, আর কয়টা ময়টা নাই, একটা ক্যামেরা দিয়ে কাজ চলতেছে, সবসময় একটা দিয়ে কাজ করি। আর আমি ইউটিউবে সবার চাইতে টাঙ্গাইলের যে ডিবেট কৌতুক করছে সবটির চাইতে আমি বেশি কৌতুক করছি ইউটিউবেতে।
আচ্ছা, রাইট। ওনার কিন্তু একটা জনপ্রিয়তা এতটুকুই আপনারা জানেন যে এখানে আমরা যদি ইউটিউবে যে কৌতুকগুলা দেখে থাকি এর মধ্যে উনারই কিন্তু সর্বোচ্চ বেশি কৌতুক।
আবার ইন্ডিয়াতেও আমি দুইবার গেছি স্টেজ করার জন্য, ইন্ডিয়াতেও দুইবার গেছি।
ইন্ডিয়াতেও গেছেন, আপনার পাসপোর্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট আছে, এখন আছে।
পাসপোর্ট নিয়ে একদম ইন্ডিয়াতে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ইন্ডিয়াতে যে আপনারা প্রোগ্রামগুলো করতেছেন, এই প্রোগ্রামগুলোর ক্ষেত্রে আপনাদেরকে কিরকম পেমেন্ট দেওয়া হতো?
খুব ভালো। ওটা পেমেন্টের আলাপ পরে মানে ইন্ডিয়াতে প্রোগ্রাম করে খুব আরাম আছে, খুব মজা আছে, মানে দর্শক প্রচুর দর্শক হয়, আমি বাংলাদেশের চাইতে প্রচুর দর্শক হয়, এত দর্শক হয় মানে দেশ দেখেই শান্তি নাই বাংলাদেশ।
প্রচুর। এখন আপনার চ্যানেল, পেজ এবং এডিটিং এগুলো ম্যানেজমেন্ট করতেছে কে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইশটা আছে, এরা করে, আমার বাইশটায় ক্যামেরা চালায়, এক বাইশটায় এডিটিং করে, নিজেরাই সব কিছু করে।
ওরা নিজেরাই সবকিছু ম্যানেজমেন্ট করে।
হ্যাঁ
তো আমরা আরেকটা শেষ বক্তব্য শুনবো আপনার মুখ থেকে। এই যে আপনি টিম এই করতেছেন এবং মাসের পর মাস কাজ করে যাচ্ছেন, আপনার একটা জনপ্রিয়তা আছে, অনেক লোকজন আপনি খাটাইতেছেন, তো এখানে কাজ করে আপনার কিরকম টাকা মনে করেন খরচ হচ্ছে অথবা কিরকম থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ডাইল ভাত খাওয়ার জন্য মনে মোটা মানে মনে করেন যে কিছু কিছু থাকে আর কি, এবার তো থাকে না তা না, কিছু কামাই করছে আল্লাহর রহমতে।
আপনার নিজের কি কোনো চ্যানেল আছে?
আমার একটা চ্যানেল আছে সোনা মিয়া ভাদাইমা, ভাদাইমা সোনা, ভাদাইমা সোনা মিয়া।
শোনা, এটা কি ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব আছে, ফেসবুক।
যাক, আমরা আসলে সুন্দর একটা শেষ প্রশ্ন করব যে আপনি ইউটিউব অথবা ফেসবুক থেকে সর্বোচ্চ কত টাকা বিল পেয়েছিলেন?
আমি ওটা ফেসবুকে টেহাও তুলি না, আমি চ্যানেলই চালাই না, আমি মানুষের কাছে কাম করে করে খালি বিক্রি করে দিই। ওটা আমার পোলাই চ্যানেল চালাইছে, ওটা তাও কবার না, চ্যানেল সেরকম আর ই নাই আর কি।
আগের মতো ইনকাম নাই।
না, টাকা পয়সা কামাই নেই।
যাক, ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই টাঙ্গাইলের প্রত্যন্ত একটি অঞ্চলে এসে আমরা একদম সোনা মিয়া ভাইয়ের বাসায় চলে আসি। তো আপনার বাসার যে ঠিকানা অথবা অ্যাড্রেসটা, এটা একটু আমাদের দর্শকদের বলবেন।
ও, আমার টাঙ্গাইলের ঠিকানা হইলো টাঙ্গাইল সদর, আমার বাড়ি হইলো বাগিলি ইউনিয়নের মধ্যে ধরের বাড়ি পোস্ট অফিস, বানিয়ে বাড়ি আমার গ্রামের নাম।
যাক, ধন্যবাদ আপনাকে। অনেক ভালো লাগলো আপনার সাথে দেখা করতে পেরে, কারণ আমরা সেই শুরু থেকে ছোটবেলা থেকে একদম আপনাদেরকে অনুসরণ করে আসছি, দেখে আসছি। আপনাদের কৌতুক আসলে এতটাই ভালো লাগে। আমাদের দর্শক বন্ধুরা যারা অলরেডি এই ভিডিওটা দেখতেছে তারা কমেন্টে অবশ্যই ভাইয়ের নাম বলে যাবেন এবং আপনার ঠিকানা লিখে যাবেন যে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন।
আমার জন্য দোয়া করবেন সবাই, আমার শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে, আপনাকেও জানি শরীর স্বাস্থ্য ভালো থাকে, আল্লাহ এই পাশে পাশে জানি ভালো ভালো কৌতুক দেখাইতে পারি।